শখের বশে শুরু করলেও তিনি এখন সফল রঙিন মাছ চাষি। বাহারি রঙের বিদেশি মাছের চাষাবাদে মাসে বাড়তি আয় করছেন Nilphamari সদরের রামগঞ্জ বাজার এলাকার তরুণ উদ্যোক্তা আবু রায়হান। চার বছরে এই তরুণ এ উদ্যোক্তা পেয়েছেন ব্যাপক সফলতা। শুরুতে বাড়ির উঠানের জন্য পাঁচশো টাকায় দশ পিস মিক্স গাপ্পি মাছ কেনেন। ছোট্ট পরিসরে প্রজেক্ট শুরু করলেও বর্তমানে একুশটি পাকা চৌবাচ্চায় করছেন চাষাবাদ।
আমি আসলে ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি রঙিন মাছ চাষ করছি এখন। তো আসলে সাধারণত আমার এখানে আসা হলো শখের বসে। একদিন এক এক মানে দোকানে দেখতেছি মাছ, ওইখান থেকে শখের বসে অল্প কিছু টাকার মানে মিক্স গাপ্পি যেটাকে বলা হয়, মাছ জগতের, রঙিন মাছ জগতের মিক্স গাপ্পি একটু মানে কমন মাছ, ওইটা মাছ দিয়ে আমি শুরু করি। মোটামুটি চার পাঁচশো টাকার সরঞ্জাম নিয়ে বাসায় রাখছি। তারপরে দেখতেছি যে মাছগুলো অটোমেটিক বাচ্চা দিচ্ছে, এক দেড় মাস পরে বাচ্চা দিছে। তো আমি দেখতেছি মাছ তো অনেক সুন্দরভাবে বাচ্চা দিছে, তাহলে এটাকে তো মানে ইয়ে করতে হবে, আরও অনেক মাছ হবে। তারপর আমি একটা ছোট্ট হাউস করি, সেই সিমেন্টের হাউস ট্যাঙ্ক, সেইখান থেকে অনেকগুলো মাছ আমার হয় মিক্স গাপ্পি।
জানা যায়, দুই হাজার বিশ সালের শুরুতে করোনার সময় Nilphamari শহরের একটি অ্যাকোয়ারিয়াম ফিশের দোকান থেকে শখের বশে পাঁচশো টাকা দিয়ে দশ পিস রঙিন মাছ কেনেন রায়হান। তখন মাছের নামও জানতেন না তিনি। পরে জানতে পারেন সেগুলো মিক্স গাপ্পি প্রজাতির ছিল। গ্রামের বাড়িতে বালতিতে রেখে দেন। এর পনেরো দিন পর পানি পরিবর্তন করার সময় কয়েকটি মাছের পেটে ডিম দেখতে পান। পরে ডিম থেকে পোনা বাড়তে থাকে। এরপর আস্তে আস্তে চৌবাচ্চা তৈরি করে বাড়াতে থাকেন চাষ।
তারপরে এইভাবে আমি আরও বিভিন্ন জাত কালেকশন করি, সেখান থেকে আমি আরও অনেক বাচ্চা পাই। তারপরে ধীরে ধীরে হাউস বাড়াই। তারপরে করোনা যখন হয়, ঠিক করোনার যখন খুব চলে আর কি, ওই সময়টাতে আমি ঘরে বসে, তখন তো বাইরে হওয়ার জায়গা ছিল না, তখন আমি এটা নিয়ে শখের বসে বাসায় রাখার জন্য, সময় কাটানোর জন্য নিয়ে আসছিলাম।
কিছুদিন পরপরই মাছগুলো বাচ্চা দিত। ধীরে ধীরে মাছগুলো বাড়তে শুরু করে। এটি দেখে রঙিন মাছের ফার্ম করার স্বপ্ন বুনতে শুরু করেন। এখন তার খামারে তিরিশ প্রজাতির মাছ আছে। আবু রায়হান বলেন, আমার এমন কিছু করার ইচ্ছা ছিল যেখানে অর্থ উপার্জনের পাশাপাশি মানসিক প্রশান্তি পাওয়া যায়। আমি দেখলাম রঙিন মাছ চাষ আমাকে আনন্দ ও অর্থ দিচ্ছে। ব্যবসার পাশাপাশি এটি করতে তেমন কষ্ট হচ্ছে না, তাই বৃহৎ পরিসরে শুরু করার চেষ্টা করি।
আমি আমার এই মাছগুলো দুইটা মাধ্যমে সেল করে থাকি, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, আর একটা হচ্ছে আমাদের অ্যাকোরিয়াম ব্যবসায়ী আছে আমাদের Nilphamari শহরে, সৈয়দপুরে আছে। এই দুই ভাই এসে, বিশেষ করে Nilphamari তে যিনি যেই ভাই আছে, এই ভাই এসে আমার কাছে মাছ পাইকারি রেটে কিনে নিয়ে যায়, উনি আমার বিক্রি করে দোকানে, অ্যাকোরিয়ামের দোকানে। আর অনলাইনে সেল করি যেটা, এটা আমার ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের মাঝে আমি ভিডিও দিয়ে দিই যখন, তখন কাস্টমাররা দেখি ভালো লাগলেই দাম হলে আমি দিয়ে দিই। আর মানে প্যাকিং করে সুন্দর করে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই, ওরা ওইখান থেকে তুলে নিয়ে নেয়।
এ কাজে পরিবারের সবাই সহায়তা করে, অনেকটা খেলার ছলেই এ ফার্ম চলছে। এই মুহূর্তে প্রজেক্টে দুই লাখ টাকার সেট আপ আছে জানিয়ে তিনি বলেন, আমার খামারে বর্তমানে mix guppy, short tail, red tail, platinum dumbo, ear albino koi, koi tuxedo, bluehead samurai, red Moscow, moon tail molly, koi carp, comet carp এবং মিকি মাউস প্লাটি আছে। এখানে আরও ইনভেস্ট করার পরিকল্পনা আছে।